টাকা কি তেজপাতা? হ্যাঁ, এই টাকা নিলাম, এই টাকা যে কতক্ষণ আছে হাতে আল্লাহ জানা।
কুড়িগ্রামে যাচ্ছি আসলে, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। তো বাইকটারে ভাই সেল দিতে যাচ্ছি। আসলে আজকে আমার মনের অবস্থা এতটা পরিমাণ খারাপ যেটা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এই বাইকটাতে ভাই অনেক ইমোশন জড়ায় আছে, যেটা আপনাদেরকে বলে ভাষায় কোনো কিছুতেই প্রকাশ করতে পারবো না। আজকে আমার বাইকটা সেল করার মোটামুটিভাবে নিয়ত করছিলাম প্রায় আট দশ দিন যাবত। ভাই মার্কেটেও, ফেসবুক মার্কেটেও দিছিলাম, ওইখানে আসলে ওইখানেও তেমনটা দাম পাচ্ছিলাম না। তো যাই হোক, মোটামুটিভাবে এক কুড়িগ্রামের শোরুম এর আগের দিন গেছিলাম, প্রায় আরও আজ থেকে তিন চার দিন আগে, ওইখানেই সর্বোচ্চ দাম আসছে আর কি। তো যাই হোক, অবশেষে আসলে একটা ছেলে মানুষের ভাই যে একটা ইমোশন বা একটা যে লাভ, একটা যে বলতে একটা কিছু থাকে, সেটা ভাই বাইকের উপর আমি যতটুকু মানে জানি। তো আসলে আজকের কথাগুলো আমার প্রতিনিয়তর মতো আমার মানে মুখ দিয়ে আজকে বের হচ্ছে না আসলে, মানে মানে অলরেডি আমার মনে করেন অবস্থা খারাপ। তো আসলে বাইকটারে আটকানোর জন্য অনেক চেষ্টা করছি, আসলে শেষ পর্যায়ে আসলে হেরে যাচ্ছে, যে হেরে যেতে হচ্ছে আসলে। আসলে টাকার প্রবলেম থাকলে আর কিছু করার নাই, যেখানে টাকার প্রবলেম তো সেখানে আসলে বাইক দিয়ে বা কি হবে। তো যাই হোক, যাচ্ছি আসলে বাইকটা মানে পিক আপই টানতে ইচ্ছা করতেছে না আসলে, বাইকের এক্সিলারেটরটা যে টানবো একটু তাড়াতাড়ি যাবো সেরকম মন মানসিকতা নাই। তো ভাই আজকে আমি না আসলে কি বলবো ভাই, আসলে বলার মতো বাইকটা আমার এত পরিমাণ, আমার এই বাইক নিয়ে একটা অ্যাক্সিডেন্ট রিপোর্ট নেই, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আমি বাইকটা নেওয়ার পর থেকে। তো আসলে সে বাইকটা আসলে সাইকেলের সঙ্গে এক ভাইয়ের সঙ্গে হয়েছিল, বাইকটা আসলে আমি ঠিকই দেখছিলাম কিন্তু আসলে উনি দেখেনি। যাই হোক, এই একটা অ্যাক্সিডেন্ট রিপোর্ট ছিল আমার কাছে, তাছাড়া কোনো না। আমি এই ভাই হুন্ডা হর্নেট দিয়ে আমি মোটামুটি রাস্তায় ভাই মোটামুটিভাবে পঞ্চাশ, আটচল্লিশ, পাঁচচল্লিশ এইরকম ভাই পাইছিলাম মাইলেজ। আর আপনার এখন পর্যন্ত ভাই, এখন পর্যন্ত আমার বাইকের এক লাখ কিলো প্লাস চালানো। তো এই এক লাখ পর্যন্ত আমি এখন পর্যন্ত ভাই মাইলেজ পাচ্ছি ভাই, আপনার সিটিতে পাচ্ছি ভাই চল্লিশ, আর সিটির বাইরে ভাই পাঁচচল্লিশ, বিয়াল্লিশ এরকম করে পাচ্ছি ভাই। আসলে এই বাইকটা নিয়ে আর আমার কোনো কমপ্লেন নাই ভাই। এই বাইকটা এত সুন্দর একটা বাইক, যেটা আমি মানে যারা হুন্ডা হর্নেট চালান তারা হয়তোবা জানেন যে ভাই ব্রেকিং সিস্টেম ভাই সিঙ্গেল ডিস্কটার এত সুন্দর, যেটা আমি আপনাদেরকে বলেও কল্পনা মানে মানে কল্পনাই করতে পারতেছি না আর কি, এমন একটা পর্যায়ে মানে আছে। তো তারপরও আসলে কিছু করার নাই, আসলে সব সুন্দর সব ভালোবাসা একসময় টাকার কাছে হেরে যায়, হয়তো বা আমারটাও এরকম গল্পটা। তো যাই হোক, যারা আমি যারা আপনার আসলে বাইক কিনতে চান বা বাইক আসলে ঢাকায় রাইড শেয়ার করতে করার জন্য, তারা যদি একান্ত বাইক নেন তাহলে ভাই যদি একশো দেড়শো সিসির মধ্যে যদি নিতে চান তাহলে আমি একটা সেরা বাইক বলবো হোন্ডা হর্নেট। যথেষ্ট পরিমাণ আপনার মাইলেজ, যথেষ্ট পরিমাণ কন্ট্রোলিং। সবচেয়ে আমার ভালো লাগছে এটার ব্রেক কন্ট্রোলিং। এত পরিমাণ ব্রেক কন্ট্রোলিং, আমি কোনোদিন ব্রেকের জন্য কোনো কোনো বাইক আছে যে ব্রেক ধরলেই আপনার একদিকে হুট করে মানে টান দিয়ে ফেলায় দেয়, হয়তো বা ডানে ডানে পড়ে যায়, না হয় বামে পড়ে যায়, কিন্তু এটার কই এইরকম কোনো রিপোর্টই পাইনি আমি। তো আসলে কিছুই করার নাই, যাই হোক অবশেষে আসলে কানবো না হাসবো, আসলে এইদিকে মানে বুকের ভিতরটা একদম ফেটেই যাচ্ছে আসলে কান্নায়, কিন্তু আসলে কিছুই করার নাই। হোক, দেখা যাক কতক্ষণে গিয়ে বাইকটারে সেল করে দিতে পারি। গাড়িটা হয়তো বা আর সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট আমার হাতে আছে। বিদায় বেলা তার আসলে আমার কাছ থেকে যাওয়ার মতো হয়তো বা তার কাছে হয়তো বা সময় নাই বলা চলে আর কি। হাতে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আর কি শোরুমে এখান থেকে যেতে লাগবে চার পাঁচ মিনিট হয়তো বা টাকা আদান প্রদান বা বাইকের কাগজপত্র এগুলো বুঝে দিতে হয়তো বা দশ পনেরো মিনিট এরকম লাগবে, তার বেশি না। তো আসলে আজকে একটা ইমোশনাল যে আমার ছিল যে একটা বাইকের প্রতি একটা ভালোবাসা, বাইকের যে একটা টান, সেটা এটার মধ্যে ছিল। তো আসলে আজকে সেল দেওয়ার পর হয়তো বা আজকে রাতে যে ঘুম হবে কিনা আল্লাহ জানে। আজকে বিগত প্রায় এক সপ্তাহ যাবৎ আমি ঘুমাইতে পারতেছি না ঠিক মতন, এই বাইকটা সেল করব কিনা করব কিনা করব কিনা। তো শেষ মাস টাকা না ম্যানেজ করাই আসলে হেরেই গেলাম, আসলে কিছু করার নাই। তো যাই হোক, আল্লাহ যা করে হয়তো বা মঙ্গলের জন্য করে। অনেক সময় অনেক কিছু থাকলে হয়তো বা ভালো হয়, আবার না থাকলেও অনেক সময় অনেক কিছু ভালো হয়, কিছু করার নাই। তো অলরেডি শোরুমের কাছাকাছি চলে আসছি। আসলে আর আমি কি আজকে যে মানে কিভাবে বাইকটা আসলে নাগেশ্বরী থেকে কুড়িগ্রাম চালায় নিয়ে আসলাম আসলে শহরে, আসলে আমি নিজেও জানি না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে তাই আলহামদুলিল্লাহ। রাহাত বাইক সেন্টার, এখানে পুরাতন বাইক আর কি বিক্রয় ক্রয় বিক্রয় করা হয়। তো দেখা যাক কি হয় আর কি। তো অলরেডি শোরুমে চলে আসলাম। আসছেন? আর ভাই আসতে বলতে ভাই ভালো আছেন?
সময় লাগছে। তো অবশেষে আর কি ভাইকে বাইকের চাবি, কাগজ পেপার যা আছে সব কিছু মানে পৌঁছাই দিছি। তো ভাইয়ের এইখানে মানে অ্যাভেলেবেল আর কি বাইক পাওয়া যাচ্ছে আর কি। যেগুলো বাইক আমি আসলে এখানে আজকে তিন দিন যাবত আর কি ঘোরাফেরা করে দেখলাম, সেগুলো হায়ার সিসি বাইকই বেশিরভাগ, প্রায় বেশিরভাগই দেখা যায় যে দেড়শো সিসি বাইকগুলোই বেশিরভাগই ছিল। আজকে অবশ্য অবশ্য বেশিরভাগ দেখতেছি আবার ডিসকভার মানে একশো পঁচিশ সিসিগুলো বেশি। আবার এনার পিছনেও কিন্তু আবার কিছু বাইক আছে স্টক করা, মানে পিছনে গোডাউনে। তো ভাই অলরেডি মনে হয় টাকা গোনা শেষ করে ফেলছে। টাকা কি তেজপাতা? হ্যাঁ, এই টাকা নিলাম, এই টাকা যে কতক্ষণ আছে হাতে আল্লাহ জানা।
টাকা পয়সা হাতের ময়লা, এখন আছে হাতের।
এখানে বিশ, তাহলে ভাইয়ের কাছে আর এক নাকি? ভাই এখানে এক আছে, বলছে যে মেসেঞ্জারটাই ভালো হবে এটার। তাহলে ভাই ইনশাল্লাহ আসি ভাই, দোয়া রাখবেন। ঠিক আছে ভাই।